আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। সূরা an-naziat. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ান নাজিআতি গরকা। শপথ সেই ফেরেশতাগণের যারা নির্মমভাবে পাপীদের আত্মা ছিনিয়ে আনে। ওয়ান নাশিতাতি নাশতা। শপথ সেই ফেরেশতাগণের যারা সহজভাবে নেককারদের আত্মা খুলে নেয়। ওয়াসসাবিহাতি সাবহা। শপথ সেই ফেরেশতাগণের যারা হুকুম তামিল করার জন্য দ্রুত সাঁতরে বেড়ায়। ফাসসাবিকাতি সাবকা। অতঃপর শপথ সেই ফেরেশতাগণের যারা হুকুম পালনে দ্রুত দৌড়ে চলে। ফালমুদাব্বিরাতি আমরা। অতঃপর শপথ সেই ফেরেশতাদের যারা নিজেদের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করে। ইয়াউমা তারজুফুর রাজিফাহ। যেদিন কিয়ামত আসবে সেদিন প্রকম্পনকারী প্রকম্পিত করে তুলবে। তাতবাউহার রাদিফাহ। কবর থেকে সবাইকে উঠানোর জন্য তাদের পেছনে আরেকটি প্রচণ্ড ধাক্কা হবে।
কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাহ।
সেদিন মানুষের অন্তরসমূহ ভয়ে কেঁপে উঠবে।
আবসারুহা খাশিআহ।
তাদের সবার দৃষ্টি অবনত থাকবে।
ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা।
কাফেররা বলবে, আমরা কি নিশ্চয় পুনরায় প্রথম অবস্থায় ফিরে যাব?
আইযা কুন্না ইযামান নাখিরা।
আমরা পচে গলে হাড্ডিতে পরিণত হয়ে যাওয়ার পরেও কি তা ঘটবে?
ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা।
তারা এও বলে, যদি আমাদের আগের জীবনে ফিরিয়ে নেওয়া হয় তাহলে সে ফিরে যাওয়া তো খুব লোকসানই হবে।
ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা।
অবশ্যই এটা হবে একটি বড় ধরনের গর্জন।
ফাইযা হুম বিসাহিরা।
গর্জন শেষ না হতেই তখনই তারা হাসরের ময়দানে একত্রিত হবে।
হাল আতাকা হাদিসু মূসা
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে কি মুসা আলাইহিস সালামের কাহিনী পৌঁছেছে?
ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া।
যখন তার পালনকর্তা তাকে পবিত্র তুয়া নামক উপত্যকায় ডেকে বলেছিলেন,
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
তুমি ফেরাউনের কাছে যাও, নিশ্চয় সে তার প্রতিপালকের সীমা লঙ্ঘন করেছে।
ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা।
অতঃপর তুমি তাকে বলো, তুমি কি আল্লাহর প্রতি ঈমান এনে পবিত্র হতে চাও?
ওয়াহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা।
আর আমি তোমাকে তোমার পালনকর্তার দিকের পথ দেখাবো, যাতে তুমি তাকে ভয় করো।
ফাআরাহুল আয়াতাল কুবরা।
অতঃপর সে তাকে আমার পক্ষ থেকে নবুয়তের বড় একটি নিদর্শন দেখালো।
ফাকাযযাবা ওয়া আসা।
কিন্তু ফেরাউন আমার নবীকে মিথ্যা আরোপ করল এবং অমান্য করল।
সুম্মা আদবারা ইয়াসআ।
তারপর ফেরাউন পেছনে ফিরে গিয়ে ষড়যন্ত্র করতে লাগলো।
ফাহাশারা ফানাদা।
তারপর ফেরাউন লোকজনকে সমবেত করল এবং তাদেরকে সজোরে আহ্বান করল।
ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা।
অতঃপর ফেরাউন বলল, আমি তোমাদের সবচেয়ে বড় পালনকর্তা।
ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা।
অবশেষে আল্লাহ তাআলা ফেরাউনকে দুনিয়া ও আখিরাতের শাস্তিতে পাকড়াও করলেন।
ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা।
নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এতে শিক্ষণীয় উপদেশ রয়েছে।
আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা।
তোমরাই বলো, তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করা বেশি কঠিন না আকাশ সৃষ্টি করা বেশি কঠিন, যা আল্লাহ তাআলা নির্মাণ করেছেন?
রফাআ সামকাহা ফাসাওয়াহা।
আল্লাহ আকাশকে শূন্যের মাঝে উঁচু করে রেখেছেন, অতঃপর তাকে সুবিন্যস্ত করেছেন।
ওয়াগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা।
এবং তিনি রাতকে অন্ধকারাচ্ছন্ন করেছেন এবং সূর্যের কিরণে দিনকে আলোতে প্রকাশ করেছেন।
ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা।
এরপর জমিনকে বিছানার মতো করে বিস্তৃত করেছেন।
আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা।
তিনি এর মধ্য থেকে পানি ও উদ্ভিদ রাজি বের করেছেন।
ওয়াল জিবালা আরসাহা।
আর পাহাড় সমূহকে তাতে স্থাপন করেছেন।
মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম।
এগুলো হচ্ছে তোমাদের জন্য এবং তোমাদের জন্তু জানোয়ারদের উপভোগের জন্য।
ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা।
অতঃপর যখন মহা বিপদ এসে পড়বে,
ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।
সেদিন মানুষ তার কৃতকর্ম স্মরণ করবে।
ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা।
আর দর্শনার্থীদের জন্য প্রজ্বলিত আগুনের জাহান্নামকে প্রকাশ করা হবে।
ফাআম্মা মান তাগা।
অতএব যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে,
ওয়াসারাল হায়াতাদ দুনিয়া।
এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে,
ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
অতএব নিঃসন্দেহে জাহান্নাম হবে তার একমাত্র ঠিকানা।
ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
কিন্তু যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং নিজের নফসকে কামনা বাসনা থেকে বিরত রেখেছে,
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া,
অতএব নিশ্চিতভাবে জান্নাত হবে তার অনন্ত ঠিকানা।
ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা,
তারা আপনার কাছে কিয়ামত সম্পর্কে জানতে চায়, এটা কখন সংগঠিত হবে।
ফীমা আনতা মিন যিকরাহা,
আপনি তাদেরকে বলে দিন, এটা আলোচনার সাথে আপনার কি সম্পর্ক?
ইলা রাব্বিকা মুনতাহাহা,
কিয়ামত আগমনের চূড়ান্ত জ্ঞান একমাত্র আপনার পালনকর্তার কাছেই রয়েছে।
ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা,
নিশ্চয় আপনি হচ্ছেন সে ব্যক্তির জন্য কেবল সাবধানকারী যে এই দিনটিকে ভয় করে।
কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা,
যেদিন তারা কিয়ামত দেখতে পাবে সেদিন তাদের মনে হবে তারা দুনিয়ায় এক সন্ধ্যা অথবা এক সকাল পরিমাণ সময়ের চাইতে বেশি সময় অবস্থান করেনি।
সাদাকাল্লাহুল আযীম।